কালেকশনে আজকে হিট কালেকশন হবে। দর্শক ভাইদের দুটা জার্সি দেখাবো, জার্সির সাথে ফিজিয়ানের ভিট।
আচ্ছা আচ্ছা,
এরকম দামে যে দামে গাবি দেখাবো, একবার পুরো হাট চ্যালেঞ্জ থাকবে আজকের গাবি।
দাম নিয়ে হাট চ্যালেঞ্জ।
দাম লে হাট চ্যালেঞ্জ থাকবে এরকম
আচ্ছা, এটা কি ভাই শুধু শুধু আমাদের এই পাবনা জেলার হাট নাকি পুরো বাংলাদেশের হাটই?
পুরো বাংলাদেশের হাটে হাটে গাবি কিনতে হবে না দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা ভাই,
হাটের চেয়ে যদি আমি মিলন যদি পর্তায় দেয় তাহলে দর্শক ভাই নিতে হবে।
অবশ্যই মান
গাবিটাতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
পঁচিশের গ্যারান্টি। তাহলে তো ভাই অনেক বড় সড়ো গাভী হবে। আর পঁচিশ লিটার দুধের হইতে হলে কিন্তু জায়গাও লাগে, ওইরকম জায়গা হবে তো?
তো আমার কথা যে আমার মুখের বর্ণনাতে আমার দর্শক ভাইদের আমার মাল কেনার দরকার নেই, বাস্তব জিনিসটা দেখবে যে আসলে মিলন ভাই দাম চাচ্ছে প্লাস গাবিগুলো দেখাচ্ছে কিরকম রেঞ্জ, এই জিনিসটা দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার যে মিলন ভাই বললো এটা মুখ মুখ গল্প কিনা এটা আগে। মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়ায়। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট
আপনি কি ভাই এখন ইদানিং কম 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 পাওয়া যাচ্ছে, মানে খুব বেশি অ্যাক্টিভ না কেন?
অ্যাক্টিভ না। আসলে দেখেন আপনি একটা প্রতিবেদন করলে আসলে এক প্রতিবেদনে তো দর্শক ভাইদের আমি যে চারটা গাভীর দেখাইছি গেল সপ্তাহে, এক প্রতিবেদনে ধরেন ওগুলি বেচা কেনার পরেও আবার ধরেন গরু কাস্টমার নেই না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিল আপ করা সম্ভব না, কারণ দেখে তো অনেক মানুষ, কয়জনকে গাভী দিবেন?
জি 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 জি
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আমি তারিখটাও বলে দেওয়া আসছে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। চলে আসছি মিলন ভাইয়ের খামারে নতুন কালেকশন দেখাইতেই।
জি,
আচ্ছা, তো ভাই কালেকশনের কি অবস্থা?
কালেকশনে আজকে হিট কালেকশন হবে। দর্শক ভাইদের দুটা জার্সি দেখাবো, জার্সির সাথে ফিজিয়ানের ভিট।
আচ্ছা আচ্ছা,
এরকম দামে যে দামে গাবি দেখাবো, একবার পুরো হাট চ্যালেঞ্জ থাকবে আজকের গাবি।
দাম নিয়ে হাট চ্যালেঞ্জ।
দাম লে হাট চ্যালেঞ্জ থাকবে এরকম
আচ্ছা, এটা কি ভাই শুধু শুধু আমাদের এই পাবনা জেলার হাট নাকি পুরো বাংলাদেশের হাটই?
পুরো বাংলাদেশের হাটে হাটে গাবি কিনতে হবে না দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা ভাই,
হাটের চেয়ে যদি আমি মিলন যদি পর্তায় দেয় তাহলে দর্শক ভাই নিতে হবে।
অবশ্যই মানুষজন খামারমুখী হয় কেন, যে একটু ভালো জিনিস পাবে সেই আশায়, তাছাড়া তো সবাই হাটমুখী হবে।
জি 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 জি
আচ্ছা, আর আপনি চ্যালেঞ্জ করতেছেন দাম নিয়ে একদম হাট চ্যালেঞ্জ।
এই হাট চ্যালেঞ্জ, হাটের চাইতে আমার কাছে পর্তায় দামের গাবি পাবে, প্লাস গাবিটা ভালো গাবি পাবে।
আচ্ছা, দুধ কেমন হবে ভাই, আইডিয়া কেমন?
আজকে আইডিয়া থাকবে, আপনি প্রথম একটা গাবি দেখাবো, ওই গাবিটাতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
পঁচিশের গ্যারান্টি। তাহলে তো ভাই অনেক বড় সড়ো গাভী হবে। আর পঁচিশ লিটার দুধের হইতে হলে কিন্তু জায়গাও লাগে, ওইরকম জায়গা হবে তো?
তো আমার কথা যে আমার মুখের বর্ণনাতে আমার দর্শক ভাইদের আমার মাল কেনার দরকার নেই, বাস্তব জিনিসটা দেখবে যে আসলে মিলন ভাই দাম চাচ্ছে প্লাস গাবিগুলো দেখাচ্ছে কিরকম রেঞ্জ, এই জিনিসটা দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার যে মিলন ভাই বললো এটা মুখ মুখ গল্প কিনা এটা আগে সঠিকভাবে যাচাই করবে।
জি জি জি
আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা বলতে দর্শক ভাইদের তো প্রতিনিয়ত অনলাইনের মাধ্যমে নিচ্ছে, আসলে আবার অফলাইনের মাধ্যমে নিচ্ছে, যে যেরকম।
আচ্ছা আচ্ছা
তারপরও একটা সবসময় বলে থাকি সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
আচ্ছা, অনেকদিন ভাই আপনার কাছ থেকে সেই প্রবাসী ভাইদের জন্য তিন হাজার ছাড় আসতেছে না, এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে জালাল ভাই, প্রবাসী ভাইদের তো ছাড় আসলে আজীবন তো দিয়েই আছি আজকে
না, আজকে যেহেতু দাম চ্যালেঞ্জ, যে দাম বলে দিবেন তার থেকেও কিন্তু তিন হাজার প্রবাসীরা ছাড় পাবে।
দর্শক ভাইদের জানে।
যেহেতু কথাটা মনে পড়ে গেছে আজকে ভাই, সে ছাড় কি থাকবে ইনশাল্লাহ?
আচ্ছা ইনশাল্লাহ দেবো, দর্শক ভাইরা নেক, নেওয়ার পরে ভাবতে হবে যে এই যে মিলন ভাই যে প্রতিনিয়ত মালগুলো, এই যে আপনি গেল সপ্তাহে প্রতিবেদন করে দিচ্ছেন, একটা মাল যদি দেখাতে পারে।
আচ্ছা আচ্ছা, না ভাই এটাই বেচা বিক্রি ভালো কেন জানেন, ভালো জিনিস যদি দর্শক ভাইদের দিতে পারেন অবশ্যই এরকম ভাবে বেচা কিনা রানিং থাকবে।
জি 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 জি
তো মিলন ভাই কথা আর বেশি বাড়াবো না, কালেকশন দেখাইতে আসছি। অনেক প্রশংসা করে ফেলছেন গাভী নিয়ে ভাই, চলেন কালেকশনের আগে প্রশংসার জিনিস দেখে আসি, চলেন যাই।
অবশ্যই চলেন যাই দেখাই
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা অনেক বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, গাভীর বডি যেমন উলানো ওই রকম।
ইনশাল্লাহ। অবশ্যই দর্শক ভাইদের দেখান যে আসলে এই গাভীটা দেখেন, গাভীর চাইতে গাভীর তলাটাই অনেকটা বড় হয়ে গেছে, আর এখনো তো টাইম আছে।
আচ্ছা ভাই, জাত কি এটার ভাই?
এটা হলো মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স, পার্সেন্টটা আছে আপনার হলো জার্সির, জার্সির পার্সেন্টটাই বেশি আছে।
পার্সেন্টেজ কোনটার বেশি ভাই? আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে আপনার ছয় দাঁত হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সময় কেমন নিবে ভাই এখনো?
জি, এটা এখনো টাইম আছে আপনার পনেরো দিন টাইম আছে।
তবে উলান পালানে বেশ জায়গা কিন্তু অলরেডি রানিং চলে আসছে।
এটা তলা কিছু হয় নাই কে ভাই, এর তলা কুকসি দেখেন আপনার কুকসি পর্যন্ত যে তলাটা, এই তলাটা যখন পরিপূর্ণভাবে রেডি হবে সেখনকার এই গরুটার রূপ দর্শক ভাইরা দেখতে পারবে যে আসলে এই গাভীটা।
আচ্ছা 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 আচ্ছা, তবে এখন যে পালানটা নিচে ভাই, জায়গা দেখেই বোঝা যাচ্ছে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে উলানের জায়গাগুলা।
জি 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 জি
সময়ের সাথে সাথে তো একদম কভার হয়ে যাবে জায়গাগুলা।
একবারে সময়ের সাথে সাথে গাভীটা এখন দাম যে দাম দিয়েও নিবে দর্শক ভাইরা, যদি পরবর্তী বিক্রিও করতে যায় তারপরে এই গরুটার থেকে লাভ পাবে সে।
আচ্ছা, রানিংটাও ভাই কত কেজির পালান নিয়ে রয়েছে?
রানিং এখন অবস্থা এই অবস্থায় তো পনেরো কেজি তলার আছে।
এই অবস্থায় পনেরো কেজির পালান ডাইরেক্ট নিয়েই রয়েছে, এটা সরজমিনে না দেখলে বোঝা সম্ভব না।
জি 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 না বা দর্শক ভাইরা আমি এটা চাইবো যে এই গরুটা আপনি সরজমিনে দেখবে, দেখার পরে মালটা কালেকশন করবে।
আচ্ছা, আর যে জাত গাভী বলতে আমরা যা বুঝি যে বাট দূরত্ব থাকবে, এমনি গাভী দেখে শুনে যে বৈশিষ্ট্যগুলো থাকে মোটামুটি সবই তো বিদ্যমান, বাচ্চাটার দূরত্ব তো বেশ।
একবারে বাচ্চাটা দেখেন আধাত করে যতটুকু মানে ফাঁকে থাকার উচিত সেইভাবেই আছে গাভীটাতে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই, উলান পালান মিলে। আর যে গাভীর উলান পালান নাই সে দুধ দেবে কোথার থেকে?
আসলে মূলত গাভী গরু আপনি দর্শক ভাইরা যে ধরেন প্রতিনিয়ত তো দেখাচ্ছি, এই গাভী গরু আপনি দেখেন কুকসির থেকে তলার অংশটা চাইতরে, এর তলার কোনো বিষয় ধরেন কমতি নাই কে, হ্যাঁ রাউন্ড এফে।
আচ্ছা, চারদিকে রাউন্ড নিয়ে ফেলবে একদম না? তো ভাই আগের বিয়ানে কাঁচা বাচ্চা কেমন ছিল?
এই গাভীটা আগের বিয়ানে আপনার দুধ ছিল আপনি একুশ বাইশ কেজি দুধ ছিল।
আগের বিয়ানে একুশ বাইশ দহন করছে, এই বিয়ানে কিরকম আইডিয়া?
জি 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 এই বিয়ানে আশাবাদী আপনি পঁচিশের নিচে পড়বেন না গাভীটা।
পঁচিশ, বুঝেন ভাই গ্যারান্টি তো
পঁচিশ, আমি পঁচিশ গ্যারান্টি দেবো না, তারপর আমি আরো দুই কেজি দুধ ধরেন দর্শক ভাইদের কম গ্যারান্টি দিয়ে দেবো। তেইশ লিটার দুধ কম পড়লে যে সারা বাংলাদেশ গ্যারান্টি, যে ধরেন কম পড়লে আমার এখানে
না মিললে ফেরত হবে। আচ্ছা, কেউ যদি স্ট্যাম্প করে নিয়ে যেতে চায় যে মিলন ভাইয়ের এখান থেকে স্ট্যাম্প করে নিয়ে যাব, আচ্ছা এই সুযোগও দিয়ে দিবেন না, যেহেতু জানা শোনা গাভী দিতে তো সমস্যা নেই।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো। না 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 কোনো সমস্যা নেই
আচ্ছা, তো একদম সঠিক তথ্য দিয়ে ভাই এভাবে ব্যবসা করবেন। এটার ভাই একদম আজ কিন্তু দাম নিয়ে হাট চ্যালেঞ্জ করছেন শুরুতেই।
ভাই। এই গাভীটা আসলে আপনার ধরেন দীর্ঘদিন ধরেন প্রতিবেদন করতেছেন, আপনার কালিতে এই গাভীটার আসলে কত টাকা দাম আসতে পারে?
না ভাই, আমার কালিতে কেউ গাভী কিনবে না, আপনার কালিতেই কিনবে, আপনার যেটা একদম কমে রাখা যায়
এটার দাম চাইলে পরে ধরেন আমি তিন লাখও চাইতে পারবো, আমি ওরকম দাম চাবো না, একদম থাকবে আপনি ধরেন।
না। তাইলে ভাই সবার সাথে আপনার পার্থক্য কোথায়?
হ্যাঁ আপনি এই এই অবস্থায় যে কোনো দর্শক ভাই নেবে দুই লক্ষ তিরিশ হাজার টাকার দাম।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা দাম বলছেন ভাই, এটা আসলে মন ভরা দামই, গাভী কেউ নিক বা না নিক।
দর্শক ভাইরা দেখুক যে আমি হাট চ্যালেঞ্জ করছি কিসের জন্য, গাভীর দাম প্লাস গাভীর দুধ মান জাতমান এগুলো দেখেই তো দর্শক ভাইরা নিবে।
আচ্ছা আর বড় বড় গাভীগুলা দুধের আইডিয়াতে জানে তো ভাই দশ হাজার টাকা লিটারেই চলে গেল, কিন্তু বড় গাভী এরকম গাভীগুলার দাম মনে করেন যে দশ হাজারের উপরে অনেক উপরে চলে যায়।
জি দর্শক ভাইরা বড় গাভীগুলো কিনলে এই জিনিসটাই সবসময় পায়। ধরেন আপনার এগুলো গাভী ধরেন কোনো সময় যা বাইচান্স ধরেন আপনি গাব কনসেপ্ট না করে, এগুলো গাভী আপনি মাংসের ওয়েটে বিক্রি করলে অনেক টাকা দাম আসবে।
আচ্ছা সেটাই ভাই, কোনো দিক থেকেই লস নাই। আচ্ছা তো প্রতিবেদনের প্রথম গাভী একদম গাভীও যেমন চ্যালেঞ্জ করার মতো গাভী, দামেও একদম হাট চ্যালেঞ্জ করে দিলেন।
না না, কোনো দিক থেকে লস নেই। হ্যাঁ দামে হাট চ্যালেঞ্জ। এই গাভীগুলো আপনি মূলত কিনবে যে কোনো জায়গায় থেকে কিনবে, এটা আপনি তিনের নিচে কিনতে পারবে না।
আচ্ছা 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 আর একটা কনফিউজ ভাই, এখানে কিন্তু দাম আপনার গাভীর দাম সাতাশ প্রবাসী ভাইদের জন্য, তিরিশ কিন্তু হবে না।
যেমন যেহেতু বলেছি সমস্যা নাই দর্শক ভাই, আমার যেহেতু প্রবাসী ভাইদের অনেক মা আছে বোন আছে, এরা অনেক রিকোয়েস্ট করে।
আচ্ছা না, ওনাদের জন্য একটু আলাদাই ছাড় আর কি।
জি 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 জি
তো ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
হ্যাঁ চলেন যে পরবর্তীটা দিই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, আর আড়িতে বেশ লম্বা বডির গাভী, কালার তো ভাই প্রথমটার মতোই সেম।
একবারে সেম সেম বলো, মনে করেন যে একই বাড়ির গরু, ধরেন এই দুটা গরু একই বাড়ি থেকে আমার কালেকশন করে।
আচ্ছা অদল বদল করা যাবে নাকি?
জি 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 হ্যাঁ বৈশিষ্ট্য যা যা আগের যেটা দেখাইছেন সেম সেমই এটা।
আচ্ছা বৈশিষ্ট্য তো একই হবে না?
এটা এখনো টাইম আছে একটু বেশি, আর ওইটার টাইমটা হয়ে আইছে।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা দাঁতে চারটা।
চার দাঁত না?
জি এটা প্রথম বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই? প্রথম রাউন্ডের বাচ্চা না?
জি জি এটার এখনো সময় আছে আপনি ধরেন পনেরো দিনের মতন টাইম আছে, পনেরো বিশ দিন এরকম কি।
আচ্ছা সময় কেমন আছে ভাই এটা? তাতে বৈশিষ্ট্য যদি সেম সেম হয়ে থাকে, উলান পালান কি ওইটার মতো ওইরকম হবে?
উলান পালান ওর চাইতে একটু কম বেশি হবে।
কারণ প্রথম বিয়ানের গাভীগুলা তো ভাই দ্বিতীয় বিয়ানের গাভীর সাথে এক হবে না, তবে এটা দ্বিতীয় বিয়ানে যায় অনেকটা ওইরকম হওয়ার চান্সেস থাকে না?
জি জি না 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 পারবে। হ্যাঁ দ্বিতীয় বিয়ে যায় এই গাভিটা আপনি এই যে তলার অংশটা দর্শক ভাইদের দেখেন, এই কেবল কিন্তু ঝুল নামাচ্ছে। এই যে দেখেন চারটা বাট দেখেন, একবার মানে দুধ দোয়ানোর মতন বাট হবে।
আচ্ছা একদম পেন্সিল বাট না?
হ্যাঁ হ্যাঁ পেন্সিল।
আর ফুলে ফুলে কভার করবে জায়গাগুলা, কেবল তো শুরু।
হ্যাঁ জায়গাগুলো কেবল গান শুরু করছে পোলেটি গরু, মানে ঢিল দিচ্ছে কেবল।
আচ্ছা সময়ের সাথে সাথে যখন কভার হয়ে যাবে তখন একদম নজর কাড়া গাভী হবে না?
জি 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 জি
মাশাআল্লাহ। উলানটা ভাই সামনের দিকে বেশি ঝুল নিচে দেখা যাচ্ছে, পিছনের থেকে সামনের দিকে বেশি ঝুল আর কি।
জি জি জি
তো ভাই এটার থেকে এই বিয়ানে কিরকম আইডিয়া দিয়ে দিবেন?
এ বিয়ানে আশাবাদী ধরেন আপনার যত কমে থাক পনেরো ষোলো নিচে দুধ থাকবে না।
পনেরো থেকে ষোলো, যে কোনো একটা বলেন ভাই।
জি জি এটা আপনি পনেরো লিটার দুধের দর মন পড়বে না।
পনেরো লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি দিয়ে দেওয়া যায় না?
জি জি জি
আচ্ছা তবে মাশাআল্লাহ গাভী এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, আর এটাও অনেক বিগ বডির গাভি। দর্শক ভাইরা এগুলো গাভি দেখেন সচরাচর অনেক আমাদের এখানে আপনার চ্যানেলে যায়, কোনো ইসির যায়, ভিডিও যায়, যে দেখেন আজকে যে কোনো দাম বলে দেবো দর্শক ভাইদের।
আচ্ছা
হাট চ্যালেঞ্জ করছি যে অবশ্যই দামও আমি ওইভাবে বলে দেবো, কিনতে যে এরকম সস্তা পারবো দর্শক ভাইদের দিতেও পারবো এরকম সস্তা।
হাট চ্যালেঞ্জ তো আর এমনি এমনি হয় নাই, দামেও তো এরকম হইতে হবে। আচ্ছা কত টাকা রাখবেন এটা বলেন?
এটা কোনো দাম দর চলবে না ভাই, একবারে ফিক্সড রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এরকম দামে দর্শক ভাইরা যদি মাল নিতে পারে তাহলে হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, মানে এখানে আর কোনো কথাই চলবে না।
এখানে কোনো কথাই চলবে না। আজ হাট চ্যালেঞ্জ করেছি বোধহয় আজ এই দামে গাভি দিচ্ছি, না হলে
আচ্ছা, তবে ভাই এটা কিন্তু ভাই পঁয়ষট্টি বললেও এখানে তিন হাজার মাইনাস আছে কিন্তু প্রবাসী ভাইদের জন্য, এটা ছাড় দিতেই হবে ভাই, শুরুতে বলে দিয়েছেন।
ভাই এটা এটা এই গাভিটাতে আমি প্রবাসী ভাইদের এটাই ছাড় দিতে পারবো না। আসলে এই গাভিটা আমি একবারে সীমিত একবারে দাম চাই
না ভাই, এটা মাথায় রেখেই দাম চাওয়া উচিত ছিল ভাই আপনার।
না ভাই, আসলে সীমিতভাবে যেহেতু দাম চাইছি দর্শক ভাইদের, এই গাভিটাতে আমি আহামরি এক্সেস কোনো লাভের কোনো অংশ চাওয়া নাই।
আচ্ছা, কি চালান দামে যাচ্ছে নাকি এটা?
এক কথায় বলতে আমি আজ হাট চ্যালেঞ্জ করছি, হাট চ্যালেঞ্জের জন্য।
এর জন্য এরকম দামে যাচ্ছে।
জি জি জি, এই গাভিটা আসলে দর্শক ভাইরা অন্য জায়গাতে কিনতে লাগলে আপনি আশি পঁচাশি নিচে পাবে না।
আচ্ছা, তো আচ্ছা সেটা ভাই সেটা তো বোঝাই যাচ্ছে, বডি অনুযায়ী দাম অনেক পারে।
জি,
তো ভাই ছাড় কি দেওয়া যায় তিন হাজার, যেহেতু শুরুতে বললেন?
আমি প্রবাসী ভাইদের জন্য যেহেতু ছাড়ের কথা বলছি, এই গাভিটার থেকে আমি এক হাজার টাকা সম্মান ক্ষেত্রে রাখবো।
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম বলছেন না, কিছু করার নেই, এটা মাথায় থাকলে হয়তো ওইভাবেই চাইতেন।
জি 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 ভাই, জি জি,
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন তিন নাম্বারটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো আড়াআড়িতে বেশ লম্বা, হাইটেও অনেক লম্বা।
জি ভাই, এটা জাতটা মূলত আপনার একবারে পিওর, একবার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভি আপনি প্রথম বাচ্চাতে দেখেন দুধের ভ্যানগুলো দেখেন।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
হ্যাঁ, এটা প্রথম, এটা দাঁতে আপনি চার দাঁত।
চার দাঁত না?
জি
প্রথম রাউন্ডের একটা গাভী ভ্যান পাইপ দেখাইতে চাইলেন না মাশাআল্লাহ।
জি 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 জি, ভ্যান পাইপ গুলো দেখেন কতটা আগে এখনই জেগে জেগে উঠছে।
আচ্ছা, ওলান পালানের জায়গা তো ভাই কিছুই ছাড়া নাই মনে হচ্ছে,
এটা এখনো কিছু ছাড়ে নাই। এই সপ্তাহে ভাই যা সত্য তাই টানা একটু মানে টাইম আলা গরুগুলো কালেকশন করছে এই কারণে যারা হ্যাঁ যারা ফাঁকে দূর দূরান্ত থেকে যারা মালগুলো ক্রয় করে তাদের জন্য এই গাভিগুলো মানে পারফেক্ট।
কারণ দেশের অবস্থা তো ভালো ছিল না। একদম পারফেক্ট। আচ্ছা, সেটেল হয়ে বাচ্চা দিবে না?
এগুলি সেটেল হয় আসলে। আপনি দুধ বেচে কয় টাকা কামাই করবে একটা কিতা দুধ বেচে আপনি এক সপ্তাহে নাই কামাই করবে নাই দুই হাজার নাই তিন হাজার। আর কোনো গাভি কোনো পারলে পরে এগুলো গাভীর থেকে আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা আপনার দাম হবে গাভি।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে দুধ বিক্রির থেকে যদি রেডি করে কেউ বিক্রি করে ভালো প্রফিট বের হবে।
জি জি জি
আচ্ছা, তো আর যে দুধ ভাই, গাভী গরুর কিন্তু মেইন সম্পদ হচ্ছে দুধ।
জি
আচ্ছা, দুধের উপর বেসিস করে গাভী গরু পালে মানুষ।
জি জি,
আচ্ছা, তো ভাই একটু শান্তশিষ্ট কেমন, তলামলা দেখি একটু জায়গা টায়গা
একবারে শান্তশিষ্ট বলতে এগুলো গাভী যে কোনো মা বোনও চাইলে মানে আপনি দেখেন এতটাই শান্ত। আর বাচ্চাটা দেখেন চারটা জায়গায় দূরত্ব, আর বাদ দোয়ানোর মতন বাদ যে কোনো।
একদম স্কয়ার না? আচ্ছা, দেখি পিছনের তলাটা দেখি ভাই একটু,
পিছনের তলাটা কেবল গান আসলে এই গাভীটা এখনো কিছুই হয়নি তলা। এই যে তলাটা এই যে দেখেন পিসাবের ধার থেকে একবারে তলাটা র্যাক আছে
রস নামা কেবল শুরু হচ্ছে আর কি। আচ্ছা, যখন রেডি হবে তখন আসলে রূপ যৌবন আসলে না আসলে কিন্তু ভাই চোখে লাগতে চায় না ওইভাবে।
দেখার। জি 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 জি,
তো ভাই এই অবস্থায় এখন নিলে যেহেতু একটু কম দামে মনে হয় পাবে,
হ্যাঁ এখন নিলে পরে আপনি এখন যত কমে থাকে আপনি ধরেন পনেরো বিশ হাজার ধরেন কম পাবে।
দুধের আইডিয়া দিয়ে দেন আর দাম কত টাকা রাখবেন?
এটা দুধের আইডিয়া, এটা ধরেন আসলে এখন রেডি হয় নাই কে দর্শক ভাইরা এই গাভিটাতে আইডিয়া করে নেক, আমি এটা দুধের আইডিয়া এটাতে দিতে চাচ্ছি না।
দিবেন, দিতেই চাচ্ছেন না, না? তো দাম কত টাকা রাখবেন বলেন, আপনার কি না হিসাবে দামটা বলে দেন।
এটার দাম এটা একবারে ফিক্সড থাকবে এক লক্ষ এ এখন নিলে এক লক্ষ আশি হাজার, দুই লাখ টাকার গাভী এক লক্ষ আশি হাজারে দিচ্ছি।
আচ্ছা, বিশ হাজার মাইনাসে পাচ্ছে, এই বিশ হাজার প্রফিট বের করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা প্রফিট বাই করতে পারবে।
আচ্ছা, তো মিলন ভাই গাভী দেখাইলাম আমরা তিনটা, মোটামুটি প্রথম দুইটা ছিল একদম চমকের মতো।
জি জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp সব তো খোলা আছে।
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
আচ্ছা, একদম সংক্ষেপে ভাই, প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে, অনেক কথা বলে ফেলছেন, সংক্ষেপে একটা মেসেজ পরামর্শ দিয়ে দেন সবার উদ্দেশ্যে।
প্রত্যেক সপ্তাহে তো একই কথা বলতে আসছি যে দর্শক ভাইরা যে যেখান থেকে মালগুলো ক্রয় করে জাতমান দেখে, প্লাস এই যে টানা যে কোনো সাইজ যে কোনো গাভি যদি দর্শক ভাইরা যদি ক্রয় করে, আমি মনে করি যে কোনো গাভি খামারে নিয়ে যায় কয়টা দিন খাওয়ালে অবশ্যই এখান থেকে প্রফিট বাই করতে পারবে।
জি আচ্ছা, যারা দ্রুত রানিং ইনকাম করতে চাচ্ছে তারা এই বিজনেসটা করতে পারে।
জি জি জি
আচ্ছা, তো মিলন ভাই অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশন দেখানোর জন্য। আবার তো সামনের সপ্তাহে আসতেই হবে।
জি জি।
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।